আপনারা যারা রয়েছেন সামনে, সবাইকে আমি গভীর শ্রদ্ধা জানাই। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কবি বাংলা ভাষার এবং চিন্তক, প্রাবন্ধিক গৌতম বসুর জন্মদিন উদযাপন করছি। পাশাপাশি তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য গৌতম বসুর স্মারক বক্তৃতার আয়োজন এখানে করা হয়েছে এবং অশোক দত্ত ও অঞ্জলি দাস, বাংলা ভাষার একজন গুরুত্বপূর্ণ কবিকে গৌতম বসু স্মারক সম্মাননা জ্ঞাপন করা হবে। আমি গৌতম বসুকে আমার প্রণাম জানাই। ইতিপূর্বে যিনি বললেন অঞ্জলি দাসের কবিতা নিয়ে, কবিতা অগ্নিহোত্রী, তার বক্তব্যের জন্য তাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আজকের অনুষ্ঠানের আয়োজক বাদন পত্রিকা এবং তার সম্পাদক গৌতম মণ্ডল, তিনি এমন একটি মনজ্ঞ অনুষ্ঠানের আয়োজন শুধু আজকে করবেন বলে না, ধারাবাহিকভাবে তিনি করে চলেছেন, এই পত্রিকা প্রকাশ করছেন এবং বাংলা ভাষার অনেক গুরুত্বপূর্ণ কবি ও প্রাবন্ধিকের গ্রন্থ বাদন প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। গৌতম মণ্ডলকেও আমি আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। আমি অশোক দত্তের কবিতা নিয়ে কিছু কথা সংক্ষেপেই বলছি। অশোক দত্ত কবিতা যে বইটি আমি প্রথম পড়েছিলাম সেটি তার তৃতীয় কাব্য অনঘ বোল। অনঘ বোল, এবং আমার মনে পড়ছে যে অনঘ বোল 1900 সম্ভবত 89 সালে প্রকাশিত হয়েছিল। এবং আমি এখানে গৌতম দা রয়েছেন, ওই শতজল ঝর্ণার ধ্বনি তখন যে পত্রিকা নিয়মিত মাসে মাসে প্রকাশিত হতো আর কি, শতজল ঝর্ণার ধ্বনি, সেই পত্রিকায় অনঘ বোল নিয়ে একটি ছোট আলোচনাও করেছিলাম। এবং তারপর থেকে আমি আরো ক্রমান্বয়ে অন্যান্য বইগুলো পড়বার সুযোগ পাই, যেটা আমি অনুভব করি অশোক দত্তের কবিতা সম্পর্কে। তিনি কিন্তু একজন ব্যতিক্রমী ঘরানার কবি। কেন ব্যতিক্রমী বললাম? প্রথমত, তিনি একটি কবিতা কোন অর্থ কাঠামোর দিকে যাচ্ছে তা নিয়ে তিনি খুব ভাবিত থাকেন না। কবিতা রচিত হতে থাকে একটি প্রবাহের মতো।
একটা ঘোরের মধ্যে, এবং একজন সচেতন কবি তার যখন মনের মধ্যে কিছু কথা, চিত্রকল্প, তার বক্তব্য আসে, তাকে স্বাভাবিকভাবেই একজন গুরুত্বপূর্ণ কবি সেই সব চিন্তন, তার যে মনন প্রক্রিয়া, সেগুলো নানা অভিঘাত পাঠকের মধ্যে সৃষ্টি করতে থাকে। সেই অভিঘাত তার প্রথম কবিতার বই থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছি। তিনি গত শতাব্দীর ৭-এর দশকে কবিতা লিখতে শুরু করেন। পুরুলিয়া, তার সমসাময়িক যারা পুরুলিয়ার অন্য কবিরা ছিলেন, আছেন আমাদের নির্মল হালদার, অসিত সিংহ প্রয়াত হয়েছেন, অশোক ঘোষ, গৌতম দত্ত, মুকুল চট্টোপাধ্যায় তিনি প্রয়াত হয়েছেন। তাদের যে লিখন ভঙ্গিমা, তার থেকে কিন্তু অশোক দত্ত একটা পৃথক অবস্থান বাংলা কবিতায় রাখেন। নির্মল হালদার আমাদের অত্যন্ত প্রিয় কবি। তার কবিতা আমার একটা মনে পড়ছে যে রক্তমাংস পত্রিকা একটি সাক্ষাৎকার নিয়েছিল চতুর্থ সংখ্যায়। তো সেখানে তিনি একটা কথা বলেছিলেন যে আমার এই সামান্য জীবন মনে হয় ফুল কুড়িয়ে, এই ফুল কুড়ানো শব্দটা খুব গুরুত্বপূর্ণ নির্মল হালদারের কবিতার প্রেক্ষিতে, এবং কবিতা লিখেই কেটে যায়। তিনি মা, দিদি, একটা খুব গুরুত্বপূর্ণ কবিতা যে বাবার শেষ যাত্রার কথা তিনি সেখানে লিখছেন যে বাবা যাচ্ছে, অনেক দূর উদ্দেশ্যে যাচ্ছে, তাকে আমরা সঙ্গে কি কি দিয়েছি, তাকে আমরা চিড়ে, গুড়, গামছা, তামাক ভালোবাসে তামাক দিয়েছি, আর জল দিইনি। নদী যখন পড়বে পথে, সে নদী থেকে তিনি চিড়ে ভিজিয়ে নেবেন, জল খেয়ে নেবেন। এটা গেল নির্মল। ধরুন আধার জননী মুকুল চট্টোপাধ্যায় আমার অত্যন্ত পছন্দের কবি, আমি লাইনটা লিখে নিয়ে এসেছি। আমার মুখে হাসি ফোটাতে তোমার মুড়ি ফোটে, তোমার স্বপ্নের ফুল ফোটাতে আমার পায়ে কাঁটা। এটা তার পাশাপাশি আমি অশোক ঘোষের দুটো লাইন উল্লেখ করি অন্ধকার দরজা জানলার বই থেকে। আমি ডুবি আর উঠি, আমার সামনে দাঁড়িয়ে অন্য জীবন। এখন এই অন্য জীবনের খোঁজ, স্বপ্নের খোঁজ, পুরুলিয়ার যে প্রাকৃতিক প্রতিকূলতা, তার সঙ্গে সংগ্রাম করতে করতে মানুষের জীবন যেভাবে অতিবাহিত হয়, সেই জীবনের নির্যাসটুকু তুলে আনবার যে ইচ্ছা, স্বপ্ন, এবং সেই অনুযায়ী তার চিত্রকল্প উঠে আসছে। এগুলো আমরা পুরুলিয়ার সব আমাদের প্রিয় পছন্দের কবি, যারা বাংলা ভাষার গুরুত্বপূর্ণ কবি, তাদের লেখায় আমরা পড়েছি। কিন্তু দেখলাম অশোক দাসকে, অশোক অশোক দত্তকে, তিনি কিন্তু প্রথম থেকেই একটা অন্য অবস্থা নিয়েছেন, যে অংশত অশোক যে গ্রন্থটির কথা এই মঞ্চে আদম সম্পাদক গৌতম মণ্ডল বলছিলেন, তিনি লিখলেন যে প্রথম যে কবিতাটি অন্ধ বালিকার প্রতি নিবেদিত কবিতা, এটাকে আমরা প্রাথমিকভাবে এটাকে একটা প্রেমের কবিতা হিসেবে নির্ণয় করব। এখন প্রেমকে তিনি কীভাবে করছেন এবং তিনি যে প্রেম নিবেদন করছেন তার, তিনি বলছেন অন্ধ বালিকার প্রতি। ধরুন আমরা শক্তি চট্টোপাধ্যায়ের কবিতায় পড়েছি প্রেম প্রসঙ্গে, হে প্রেম হে নশ্বর। অশোক দত্ত কি লিখছেন? হে প্রেম হে অন্ধ বালিকার গান। অর্থাৎ প্রেমকে শুধু একটা নির্দিষ্ট রোমান্সের খাঁচার মধ্যে ভেবে তো কোনো লাভ নেই, সেদিন থেকে আমরা চলে এসেছি। আজকে আধুনিকতার জটিলতা, আজকের জীবনের যে বিভিন্ন অভিঘাত, সেখানে অনেক প্রেমকে আমরা ভাবি। অশোক দত্ত বলছেন হে প্রেম হে অন্ধ বালিকার গান। খুব বিস্তারে যাওয়ার সুযোগ নেই, আমি তবু একটু বলি যে তিনি এই প্রেমের কাছে কি চাইছেন। আমি লক্ষ্য করলাম যে মানবীর উদ্দেশ্যে এই নিবেদন, তিনি আশ্রয় চাইছেন, তিনি এই জীবনের কলুষ থেকে একটা নির্মল উত্তরণের স্বপ্ন দেখছেন এই মানবীর প্রতি প্রেমকে কল্পনা করে। তিনি একটি নিরাময় করছেন এবং তিনি যে উত্তরণের কথায় উত্তরণের দিকে যেতে চাইছেন, সেই উত্তরণ সম্বন্ধে কোনো স্পষ্ট ধারণা দিচ্ছেন না। কিন্তু আমরা বুঝতে পারছি তার কল্পনার মধ্যে এই উত্তরণ শব্দটি বিশেষভাবে গেঁথে আছে। আমি একটু বলি, আমাকে স্পর্শ করে সারাক্ষণ ডুবে থাকো রক্তের ভেতরে। রক্ত শব্দটাকে একটু লক্ষ্য করা আমাদের প্রয়োজন। দেখবো রক্ত এবং স্বপ্ন, অর্থাৎ প্রেম শুধু যেটা প্লেটোনিক হয়ে যাচ্ছে, প্রেম শুধু আমাদের আয়ত্তের বাইরে কোনো একটা, আমাদের অস্তিত্বের বাইরে কোনো একটা স্বপ্ন কল্পনা হচ্ছে তা কিন্তু হচ্ছে। আবার রক্তের ভেতরে থেকে তাকে যে একেবারে রক্ত মাংসময় ভাবে কল্পনা করা হচ্ছে তাও এমন একটা তিনি আবদ্ধ তৈরি করছে। তোমাকে জরুরি আর ভীষণ জরুরি, নচে আমাকে তাড়িয়ে নিয়ে যাবে কেউ বাড়ির পেছনে, সেখানে ডাস্টবিন, ভাঙা আদি, ভাঙা টব, উচ্ছিষ্ট পাতা আর তোমাদের প্রতি কয়েকটি আতঙ্কজনক কুকুরের পচে যাওয়া লাশ পড়ে আছে। আর একটু গ্যাপ দিয়ে বলছি, কথা বললাম না। তুমি কবে হেসে উঠবে ভোরে, একটি নতুন স্বপ্ন তুমি কবে জন্ম দেবে বলো। তোমাকে জরুরি আর ভীষণ জরুরি, তুমি যেন সরে যাচ্ছ ক্রমশ রক্তের ভেতর থেকে, স্বপ্ন থেকে দূরে। তো এই এবং এই বইটি নিয়ে অনেক আলোচনা করা যেত, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এই বইটিতেও বোঝা যায় অশোক দত্তকে আমরা এই বইতে অনেকটাই অর্থের কাঠামোর মধ্যে, তাৎপর্যের পরিধির মধ্যে তাকে রাখতে পারি এবং তার যে মাঝে মাঝে যে চৈতন্যের প্রবাহ ঘটছে এবং তার সঙ্গে তিনি যে সূত্রে আবার পাঠকের একটা সাথে সমন্বিত হচ্ছে, তার পর্যায়গুলোকে আমরা অনুধাবন করতে পারি। তারপর আমি আজকে এই যে সংখ্যাটি পেলাম, প্রথমেই আমি চোখ বোলাচ্ছিলাম, আমি এই কথাটা উল্লেখ করে আমি পরে বলতে যাব। কালীকৃষ্ণ গুহ তিনি লিখেছিলেন যে অশোক দত্ত হচ্ছে আমাদের সময়ের রামপ্রসাদ। এই কথাটা তিনি উল্লেখ করেছেন। এই গ্রন্থটি আছে
রামপ্রসাদ, রামপ্রসাদ,
কুমার চক্রবর্তী।
আমাদের সময় রামপ্রসাদ।
রামপ্রসাদ, ও সরি, আমার নিশ্চয়ই নিশ্চয়ই কনসেন্ট্রেশন ভুল হয়ে গেছে, কুমার রামপ্রসাদ, রামপ্রসাদ, রাম, হ্যাঁ আমাদের সময় রামপ্রসাদ, হ্যাঁ রামপ্রসাদ বলতে চেয়েছিলাম। এবং আমি আজকের আলোচনার ক্ষেত্রেও আমি দ্বিতীয় যে বইটি অষ্টবসুর বিভাগ, অষ্টবসুর বিভাগে তিনি কিন্তু একটা ঐশী চেতনার মধ্যে নিজের কবিতাকে স্থাপন করেছেন। অষ্টবসু সম্পর্কে আমরা জানি যে বসু, এবং তারা কিন্তু গণদেবতা। আর এই অষ্টবসু নিয়ে আমি দেখছিলাম যে বিভিন্ন অভিধানে বা বিভিন্ন জায়গায় অষ্টবসুর নামের বিভিন্ন ভিন্নতা আছে। হয়তো হরিচরণ বন্দ্যোপাধ্যায় লিখছেন যে বসুদের নাম উল্লেখ করছেন, আবার জ্ঞানেন্দ্রমোহন দাসে আবার অন্যরকম লেখা। অশোক দত্ত নিজে অষ্টবসু যাদের উল্লেখ করেছেন, জ্ঞানেন্দ্রমোহন দাস সেই ভব, ধ্রুব, সোম, বিষ্ণু, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভব। একটা জিনিস লক্ষ্য করা যায়, এই বসুদের সঙ্গে আমাদের যে প্রকৃতি, পঞ্চভূত, আমাদের অস্তিত্বের যে বিভিন্ন অংশ, খণ্ড খুব নিবিড়ভাবে যুক্ত হয়ে আছে, একদম আদি সৃষ্টির লক্ষ্য। এবং তারই কথা অশোক দত্ত বলতে চাইছে। এখানে আমরা দেখি যে একটা মূর্তি তিনি যে নির্মাণ করছেন এবং জগৎ জননীর যে রূপ, আমরা রামপ্রসাদ সেন বা কমলাকান্ত ভট্টাচার্যের পদে কবিতা আমরা যা পাই, বা বাংলা সাহিত্যের যদি গোটা পরিমণ্ডলটা একদম প্রথম থেকে ভাবতে শুরু করি, চর্যাপদ থেকে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, এই সমস্তটাতে একটা আধ্যাত্মিকতা কিন্তু গভীরভাবে আমাদের ঐতিহ্যের মধ্যে রয়েছে। সেই ঐতিহ্যকে তিনি গ্রহণ করেছেন, কিন্তু ঐতিহ্যকে তিনি নিজের মতন করে ব্যবহার করেছেন। এইখানে অশোক দত্তের অনন্যতা। আর আরাধনা বলেছে ছোট্ট একটি কবিতা, স্ত্রী মূর্তি আবহ রূপ ষোড়শোপচারে মোচন হয় না, অভিজ্ঞানে ধূপ জলে, অশ্রু ছাই শেষে মনে হয় আমি বিপ্লব। দুটো দুটো জিনিস লক্ষ্য করতে আমি বলবো যে তার এই ঐশী চেতনার মধ্যে কিন্তু প্রাতিষ্ঠানিক ধর্মাচরণে কোনো স্পেস তিনি রাখছেন না। যে ষোড়শোপচারে যেভাবে এই এতগুলো উপাচার দিয়ে সমস্ত পূজার করণ কারণ রয়েছে, তার বাইরে থেকে তিনি সেই মূর্তির সঙ্গে শেষ পর্যন্ত একাত্ম হয়ে যাচ্ছে, একটা ভেদ শূন্য অবস্থা তৈরি হচ্ছে। যখন কেউ পুজোয় বসে, শাস্ত্র মতে পুজো করে, তখন তিনি বিভিন্ন ক্রিয়াত্মক কাজের মধ্যে নিজেকে মগ্ন করে হয়তো অনেক সময় মূল লক্ষ্য থেকে সরে যেতেও পারে, কিন্তু এই 5 লাইনের কবিতায় অশোক দত্ত শেষ পর্যন্ত বলছে যে মনে হয় আমি বিপ্লব, এই উচ্চারণটা করছে। ফলে যে রামপ্রসাদের যে প্রশ্ন উঠছে বা আমি ভুল ক্রমে রামকৃষ্ণ কথাটা বলে ফেলেছি, ধরুন তার যে কনসেপ্ট কালীকে কেন্দ্র করে তিনি যেভাবে ভাবতেন যে মনে হয় আমি বিদ্রোহ, এই ভেদ শূন্য একটা অবৈধ অবস্থা, এই জন্য তো কিন্তু বহন। এবার নিজেকে এক জায়গায় নাস্তিক কিভাবে বলছে দেখুন, মানে দেবী বা ঐশী চেতনা বা আধ্যাত্মিকতা বা তার যে চিন্তনের জায়গা, তার সঙ্গে তিনি যেভাবে সমাকৃত হতে চাইছেন পারছেন না, তার জন্য একটা শূন্যতা বোধ, আবার একটা অভিমান তার অন্তরালে থাকে, যেখানে তার আঁখির আঘাত স্পর্শে কষ্ট পায় ডাকি টগর টগর, তার ওষ্ঠ তার হাসি দুঃখী জন্মান্তর থাকি টগর টগর, এত ডাক তবু সে নাস্তিকের পূজা ত্রুটি, প্রশ্নবোধক চিহ্ন, এত ডাক তবুও সে বিশ্বাস অধিবাসী। এখন এখানে একটা সাধকের পর্যায়ে একজন মানুষ যদি নিজেকে উন্নীত করে, শব্দ সাধনা শুধু নয়, মননের যে সাধনা, তার যে স্তরে নিজেকে কল্পনা করছেন, ভাবছেন, সেখান থেকে তার মনে হচ্ছে যে আমার বিচ্যুতি কোথায়, আমি যেভাবে সেই পরমের কাছে পৌঁছতে চাইছি বা তাকে স্পর্শ করতে চাইছি, তার থেকে আমি কতখানি বিচ্যুত হয়ে রইলাম। এর পাশাপাশি আরো দু একটা কথা উল্লেখ করতে হবে। যেমন ধরুন, তিনি কিন্তু সময়, বর্তমান যে সময়, এই সময়ের সঙ্গেও কিন্তু তার একটা অত্যন্ত গভীর সাদৃশ্য, মানে সময়ের অভিঘাত থেকে কিন্তু বিচ্ছিন্ন নয়। আমি একটি লাইন শুধু উল্লেখ করি, মানে দুটো জায়গায় বলছি তিনি কিভাবে সময়কে দেখছেন। একটা খুব বিধুর বিধুর প্রশ্ন এখানে, অনাহারে রইল যে শিশু আজ, তার জন্য কিছু সাদা পাতা কাঁদিতেছে দীর্ঘশ্বাস, বৃষ্টি শেষের হাওয়া হানিতেছে মাস্টার মশাইয়ের বেত। এখানে একটা সচেতন মানুষ আমরা দেখছি, সচেতন সবসময় তিনি, কিন্তু এই সচেতন মানুষটি কিন্তু মানে প্রখর বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে তার সময়কে বিশ্লেষণ করছে। যে মানুষটি মগ্ন, যে মানুষটির মধ্যে একটা তুরীয় পর্যায়ে থাকে কবিতা রচনার কাজে বা তার জীবন যাপনের বিভিন্ন স্তরে, সেই মানুষটিও কিন্তু আরেক জায়গায় বলছেন যে দূরে, আরো দূরে, ছলে বলে আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র, আমি রাষ্ট্র। প্রাসঙ্গিক আজকের সময় খুব প্রাসঙ্গিক, এবং যখনই রাষ্ট্র খুব ভয়ঙ্কর হয়ে উঠেছে তখনই এই প্রশ্নগুলো খুব প্রাসঙ্গিক হয়েছে, প্রশ্নগুলো খুব জরুরি জরুরি হয়ে উঠেছে। আর আরো একটা চিন্তার দিকে আমি বিষয়টাকে স্থাপন করি। এক জায়গায় তিনি এই কথাটা যে বলতেন, আমি খুব চমকে উঠেছিলাম যে কোথায় লুকিয়ে রাখবো এই শরীর, আর শরীর ছাড়া লুকিয়ে থাকার আর কোনো জায়গা নেই। মানে অসহায়তা, এবং এই অসহায়তার একটা ধারাবাহিক ইতিহাস কিন্তু খুব গোপনে নিহিত আছে অশোক দত্তের কবিতায়। সেন্ট হেলেনার প্রসঙ্গ আছে, আরো নানা অনুষঙ্গ আছে। তাতে দেখা যাচ্ছে যে আমি লুকোবো, ওই লুকোনোর কোনো জায়গা নেই। মানে আমি যেভাবে আমি এমন একটা রক্তাক্ত বাস্তবের সাথে আমার এনকাউন্টার হয়েছে, সেখানে দাঁড়িয়ে শুধু আমার শরীরটুকু ছাড়া আর আমার লুকোনোর মতো কোনো পরিধি নেই, অর্থাৎ কোনো পরিত্রাণ নেই। এই জায়গাটা কিন্তু বিলং করে না অশোক দত্ত তার ক্ষেত্রে। ফলে অশোক দত্তের মধ্যে যে একাধিক অশোক দত্ত, একাধিক যে অভিসত্তা, সেই আমি তার যে ভেতরের আমি যে অনেকগুলো খণ্ড, সেগুলোকে কিন্তু আমরা চিহ্নিত করতে পারছি। আমি শেষ করে যাচ্ছি, সময় নেই। আমি দুটো কথা বলি। প্রচুর লোকায়ত অনুষঙ্গ অশোক দত্তের কবিতায় আছে, যেগুলো আমরা যখন কবিতা মন দিয়ে পড়বো আমরা সেগুলো লক্ষ্য করতে পারবো। এবং ভাষা ব্যবহারের ক্ষেত্রে একটা কথা আমার বলা খুব প্রয়োজন, যে তিনি যে ছন্দ ব্যবহার করছেন, মাঝে মাঝে দেখি যে তার কবিতার ছন্দ যেমন ভাবে মিশ্র প্রভাববৃত্ত ছন্দ চলে, অপবৃত্ত ছন্দ চলে, সেভাবে চলছে। তো মাঝে মাঝে আমাদের প্রচলিত ছন্দ কাঠামো দিয়ে বিষয়টাকে মাপতে গেলে আমরা দেখবো যে হচ্ছে না। কেন হচ্ছে না? আসলে অশোক দত্তর মূল বাহন হচ্ছে বাক স্পন্দন, স্পিচ রিদম, সেটাকেই কিন্তু তিনি ব্যবহার করেন। মানে যদি আমরা আমাদের ছন্দের একটা খুব নির্ধারিত তান নিয়ে এই কবিতা পড়তে যাই, তাহলে মাঝে মাঝে মনে হতে পারে কি ছন্দ কোথাও বিচ্যুত হলো, ছন্দ কোথাও কি একটা ছন্দ পতন ঘটল, কিন্তু কখনোই নয়। ব্যাপারটা উনি খুব নিবিষ্টভাবে তার ছন্দকে আমাদের অনুসরণ করতে হবে এবং সেখানে দেখবো যে বাক স্পন্দকে কি গভীর দক্ষতায় তিনি ব্যবহার করছেন এবং ঠিক মতো পদ দিয়ে এই কবিতাগুলোকে পাঠ করলে পরে তাতে কিন্তু ছন্দের অনেক সৌন্দর্যকে আমরা সেখান থেকে সংগ্রহ করতে পারবো, আবিষ্কার করতে পারবো। অশোক দত্ত প্রকৃতিকে নিয়ে তার যে আবিষ্টতা, তার পরিচয় পেয়েছে, লোকায়ত জীবন, রক্তাক্ত যে সময়, তার যে স্পর্শ, পাশাপাশি অশোক দত্তের যে ঐশী চেতনা এবং সামগ্রিকভাবে এমন একজন কবি সত্তাকে দীর্ঘদিন ধরে তিনি ধারণ করে চলেছেন, সেটা হচ্ছে যে তিনি একটা ঘোরের মধ্যে তার কবিতাকে লিখতে পারেন। এই ঘোর বহন করা, ঘোরকে লালন করা চৈতন্যের মধ্যে যিনি পারেন, করতে পারেন, তিনি প্রকৃত কবি। অশোক দত্ত প্রকৃত কবি, তিনি আজকে সম্মানিত হচ্ছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং তাকে শ্রদ্ধা জানাই। নমস্কার।